সদ্য টেস্ট ক্রিকেটে নজির গড়লেন Sri Lanka র অলরাউন্ডার কামিন্দু মেন্ডিস। অভিষেকের পর টেস্টে ধারাবাহিক আটটি অর্ধশতরান করলেন মেন্ডিস। গালেতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের প্রথম দিনে অর্ধশতরান করে এই কীর্তি অর্জন করেন তিনি। এই রেকর্ডে পাকিস্তানের ব্যাটসম্যান সাউদ শাকিলকে ছাপিয়ে যান তিনি। প্রথম দিনের শেষে ছাপ্পান্ন বলে একান্ন রানে অপরাজিত ছিলেন পঁচিশ বছরের কামিন্দু। এরপর দ্বিতীয় দিনের Sri Lanka ছশো দুই রানে ডিক্লেয়ার করে দেয়। প্রথম ইনিংসে দুশো পঞ্চাশ বলে একশো বিরাশি রানে অপরাজিত থেকেছেন। এই কীর্তির মাধ্যমে আরও একটি রেকর্ড করেছেন তিনি। টেস্টে তেরোতম ইনিংসে এক হাজার রান পূর্ণ হয়েছে তার। উনিশশো উনপঞ্চাশ সালে এই কীর্তি করেছিলেন ব্র্যাডম্যান। এক হাজার রান পূর্ণ করতে তিনিও তেরোটি ইনিংস নিয়েছিলেন। এই তালিকায় অবশ্য দ্বিতীয় স্থানে রয়েছেন তারা। হার্বার্ট সাটক্লিফ ও স্যার এভারটন উইক্স বারোটি ইনিংসে এক হাজার রান করেছিলেন। আগামীকাল ছাব্বিশ বছরে পা দেবেন কামিন্দু। পারফরমেন্স দেখে সোশ্যাল মিডিয়ায় তাকে শুভেচ্ছা জানিয়েছেন Sri Lanka র প্রাক্তন অলরাউন্ডার পারভেজ মাহারুফ। বর্তমান সময়ের সেরা অলরাউন্ডারদের তালিকায় ঋষভ পন্থ ও ট্রাভিস হেডের সঙ্গে কামিন্দু মেন্ডিসকে নিয়েও আলোচনা শুরু হয়ে গেছে। Sri Lanka র অজন্তা মেন্ডিস শুরুতে দারুণ করেও আন্তর্জাতিক কেরিয়ারকে দীর্ঘস্থায়ী করতে না পারলেও কামিন্দু মেন্ডিস যে বড় মেষের ঘোড়া, তার অল্প সময়ের পারফরমেন্স দেখে সেটা বলার অপেক্ষা রাখে না। কয়েক মাস আগে নিশনি উমান্ডার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। তার এই সাফল্যে কামিন্দু স্ত্রী কাছে আলাদা অনুভূতি এনে দিয়েছে। ঋষভ পন্থ, ট্রাভিস হেডের পাশে কামিন্দু মেন্ডিস নিজের সেরাটা দিয়ে কুমার সাঙ্গাকারা, সনৎ জয়সূরিয়া, অর্জুনা রানাতুঙ্গার মতো Sri Lanka র আরও একজন কিংবদন্তি বাঁহাতি ব্যাটসম্যানদের হিসেবে নিজেকে তৈরি করার রাস্তাটা আরও মজবুত করতে পারেন কিনা সেটাই এখন দেখা।